Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। সংসারের কাজগুলো করার সময় কিছু কিছু টিপস মেনে যদি আমরা সংসারের কাজগুলো করে থাকি তাহলে সংসারের কাজগুলো যেরকম অনেকটা সহজ হয়ে যায়, সেই সঙ্গে সংসার খরচ কিছুটা হলেও কিন্তু কমানো যায়। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রত্যেকটা টিপস। তো দেখো বন্ধুরা, চলে এলাম হচ্ছে আজকের প্রথম টিপসে। আমাদের আলমারিতে কিংবা বাড়ির এদিক ওদিক এরকম অনেক শাড়ি থাকে যেগুলো আর আমরা কখনোই ব্যবহার করব না। বেকার বেকার এই শাড়িগুলোকে অযথা না ফেলে রেখে আমরা কিন্তু এই পুরনো শাড়িগুলোকে ব্যবহার করে নিতে পারি। তো সেরকম দেখে আমি একটা শাড়ি নিয়েছি, আর ওপর দিক থেকে শাড়ি ঠিক যেরকম কুচ করে, তো দেখো হাত দিয়ে আমি কুচকুচ করে ধরে নিয়েছি। তো এইভাবে হাত দিয়ে শাড়িটাকে ধরে এক জায়গায় করে নেওয়ার পরে ওপর থেকে কিছুটা আমি ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে আমি নিচের দিক করে দেখো একটা দড়ির সাহায্যে খুব টাইট করে শক্ত করে একটু বেঁধে দিতে হবে। তো আমি এখানে দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। তো দড়ি দিয়ে এইভাবে করে টাইট করে বেঁধে নেওয়ার পরে এই শাড়িটাকে কী কাজে লাগাবো? তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু একটা করে এক্সট্রা গ্যাস সিলিন্ডার থাকে, আর এই সিলিন্ডারগুলো নর্মাল যদি আমি খোলা রেখে দিই দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো এরকম সিলিন্ডারের কভার যদি আমরা বানিয়ে এটাকে যদি কভার করে রেখে দিই তাহলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। পুরনো একটা শাড়ি যেগুলো আমরা আর কোনোদিনও ব্যবহার করব না, তো এরকম একটা পুরনো শাড়ি দিয়ে কত সহজেই একটা কভার আমি বানিয়ে ফেললাম। তো এইভাবে করে গ্যাস সিলিন্ডারের কভার বানিয়ে তোমরা যদি ঢাকা দিয়ে রেখে দাও তাহলে সিলিন্ডারগুলো দিয়ে রাখলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে, কোনো অগোছালো বলে বা খারাপ বলে কিন্তু মনে হবে না। তো দেখো বন্ধুরা, চলে যাচ্ছি হচ্ছে পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের বাথরুমে এরকম ছোটো ছোটো টুকরো টুকরো সাবানগুলো প্রায় কিন্তু পড়ে থাকতে দেখা যায়। এই টুকরো সাবানগুলো পড়ে থাকতে থাকতে একটা সময় জল পেয়ে পেয়ে এই টুকরো সাবানগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু এই টুকরো সাবানগুলোকে যদি আমরা একটু কাজে লাগিয়ে নিতে পারি তাহলে ক্ষতি কী? তো সেরকম একটা টিপস আমি বা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো আমি বেশ কয়েকটা টুকরো সাবান নিয়েছি। তো এই টুকরো সাবানগুলোকে একটা পুরনো মোজার মধ্যে ভরে নিচ্ছি। তো দেখো অনেক সময় কি হয়, একটা মোজা ছিঁড়ে যায় বা একটা মোজা হারিয়ে যায়, তখন আরেকটা অপর যে মোজাটা থাকে সেই মোজাগুলোকে অযথাই আমরা ফেলে রেখে দিই। তো সেরকম দেখে একটা পুরনো আমি মোজা নিয়ে নিয়েছি। মোজার মধ্যে সাবানগুলোকে ভরে নেওয়ার পরে নিচের দিক করে আমি গিট লাগিয়ে দিলাম, যাতে এই টুকরো সাবানগুলো কোনোভাবে মোজার থেকে বাইরে বেরিয়ে আসতে না পারে। তো এটাকে কি কাজে লাগাবো? তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে যে ওয়াশ বেসিন আছে, ওয়াশ বেসিন তো রোজই আমাদেরকে একটু পরিষ্কার করতেই হয়। তো দেখো বন্ধুরা, এই ওয়াশ বেসিনটা পরিষ্কার করার কাজে এই টুকরো সাবানগুলো কিন্তু আমরা ব্যবহার করে নিতে পারি। অযথা সাবানগুলোকে বেকার না ফেলে রেখে আমরা যদি একটু কাজে লাগিয়ে নিতে পারি, একটু বুদ্ধি খাটিয়ে, তাহলে সংসার খরচ কিছুটা হলেও কিন্তু কমানো যায়। একটু একটু করতে করতে দেখা যায় মাসের শেষে কিন্তু অনেকটা টাকা কিন্তু আমরা সেভ করে নিতে পারি। এভাবে টুকরো সাবান দিয়ে আমাদের ওয়াশ বেসিনটাকে কিন্তু আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারি। এই টুকরো সাবানগুলো কিন্তু আরও অনেক কাজে কিন্তু ব্যবহার করা যায়। আর হাত থেকে যাতে ছোটো টুকরোগুলো যাতে বেরিয়ে না যায়, তো সেই জন্য আমি এখানে মোজা ব্যবহার করেছি। মোজার মধ্যে আমি ভরে নিয়েছি, আর সেই মোজা দিয়ে কত সুন্দরভাবে আমি ওয়াশ বেসিনটাকে পুরোটাই একদম ঘষে পরিষ্কার করে নিলাম। তো এইভাবে করে তোমরা তোমাদের বাথরুমে যে টুকরো টুকরো সাবানগুলো থাকে সেই সাবানগুলোকে অযথা না ফেলে দিয়ে এইভাবে করে ছোট্ট ছোট্ট কাজে তোমরা ব্যবহার করে নিতে পারো।
আশা করছি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা চলে যাচ্ছি হচ্ছে পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা চলে এলাম হচ্ছে আজকে পরবর্তী টিপসে। আর পরবর্তী টিপসটা হলো হচ্ছে চিরুনি নিয়ে। আর চিরুনি এমন একটা জিনিস আমাদের কিন্তু প্রত্যেক দিনই লাগে, চিরুনি ছাড়া আমাদের একদিনও চলে না। আর এই চিরুনিগুলো ব্যবহার করতে করতে অনেকটাই কিন্তু নোংরা হয়ে যায়। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কতটা নোংরা হয়েছে। তো আজকে জল সাবান কোনো কিছুই ব্যবহার করব না, জল সাবান ছাড়া খুব সহজে এটাকে আমি পরিষ্কার করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য নিয়ে নিতে হবে পাউডার। তো এরকম আমি পাউডার নিয়েছি, যে কোনো পাউডার তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো অনেক সময় কি হয়, পাউডারগুলো ডেট ফেল হয়ে যায়, সেই ডেট ফেল পাউডারগুলো আমরা অযথা ফেলে রেখে দিই বা ফেলে দিই। তো এইভাবে করে ফেলে না দিয়ে আমরা সংসারের টুকিটাকি অনেক কাজে কিন্তু এই পাউডারগুলোকে ব্যবহার করে নিতে পারি। তো সেরকম একটা আইডিয়া আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে চিরুনি পরিষ্কার করব। আর এই চিরুনিগুলো পরিষ্কার করার জন্য আমরা জল সাবান দিয়ে ব্রাশ দিয়ে এইভাবে ঘষতে থাকি, তো অনেকটা সময় লেগে যায়। তো দেখো পাউডার দিয়ে যদি পরিষ্কার করে থাকি তাহলে জল সাবানের কোনো কিছুরই প্রয়োজন হবে না, খুব সুন্দরভাবে পাউডার দিয়ে এই চিরুনিগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। তো অল্প করে একটু আমি পাউডার চিরুনির ওপরে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর দেখো আমি একটা ব্রাশ নিয়েছি, আর ব্রাশ দিয়ে কত সুন্দরভাবে আমি ঘষে দিচ্ছি, আর ময়লাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো সাবান বা জলের কোনো কিছুরই প্রয়োজন হবে না। জল দিয়ে সাবান দিয়ে ঘষতে গেলে অনেকটা সময় লেগে যায়। অত যদি সময় আমাদের হাতে না থাকে বা জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর চিরুনিগুলো অনেকটা সময় ভেজা থাকে, আর ভেজা ভেজা চিরুনিগুলো আমরা ব্যবহার করতে পারি না, তো সেক্ষেত্রে অনেকটা সময় আমাদের লেগে যায়। তো এইভাবে পাউডার দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে যাবে, জলও ব্যবহার করতে হবে না বা চিরুনিটা ভেজাও থাকবে না। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে করে আমি অপর একটা যে চিরুনি সেটাও কিন্তু আমি একই পদ্ধতিতে পাউডার দিয়ে ঘষে পরিষ্কার করে নিলাম। আর কত সুন্দরভাবে দুটো চিরুনি আমি পরিষ্কার করে নিয়েছি পাউডার সাহায্যে, কোনো সাবান বা জলের এখানে আমি ব্যবহার করিনি। তো এরপরে এই চিরুনিগুলো ব্যবহার করতে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না। চলে এলাম বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। বন্ধুরা পরবর্তী টিপসটা হবে নতুন গৃহিণী, যারা হচ্ছে নতুন নতুন একদম সংসারের হাল ধরেছে, তো তাদের জন্য এই টিপসটা অনেক কাজে লাগবে। তো যারা একদম নতুন তাদের ক্ষেত্রে রান্না করতে গেলে সবজি কাটার সময় অনেক রকম সমস্যার মধ্যে পড়তে হয়। বাঁধাকপিটা কাটতে গেলে যেটা দেখা যায় সেটা হলো কাটার সময় কিছুটা বড় হয়ে যায়, কিছুটা একদম ছোটো ছোটো হয়ে যায়, সবগুলো টুকরো কিন্তু সমান সমান হয় না। রান্না করতে গেলে একটু অসুবিধার মধ্যে পড়তে হয়। তো যেটা হচ্ছে অনেকটাই বড় থাকে সেটা সেদ্ধ হয় না, তখন কাঁচা কাঁচা থেকে যায়। তো তার জন্য নিয়ে নিতে হবে এরকম একটা গ্রেটার, এরকম বড় সাইজের একটা গ্রেটার নিতে হবে। এই গ্রেটারগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর গ্রেটারে কিন্তু অনেকগুলো ছিদ্র আছে, তো যেটা খুশি তোমরা একটু চেষ্টা করবে বড় যে ছিদ্রটা সেটা দিয়ে কাজটা করার। এইভাবে করে গ্রেটারে যদি আমরা গ্রেট করে নিই তাহলে কি হবে, প্রত্যেকটা বাঁধাকপির টুকরো কিন্তু সমান সমান হয়ে যেরকম কাটা হবে সেই সঙ্গে অনেক তাড়াতাড়ি কিন্তু কাজটা হয়ে যাবে। যে কাজটা আমাদের বটিতে করতে গেলে আধা ঘন্টা লেগে যাবে, আর এই গ্রেটারে যদি করে থাকি 5-7 মিনিটে হয়ে যাবে। মানে ঘন্টার কাজ মিনিটে একদম চুটকিতেই কিন্তু আমরা এইভাবে করে করে নিতে পারি। তো কত সুন্দরভাবে পুরো বাঁধাকপিটা দেখো আমি কেটে নিয়েছি অর্ধেকটা, আর প্রত্যেকটা টুকরো যেরকম সমান হয়েছে আর খুব তাড়াতাড়ি কিন্তু হয়েও গেল কাজটা।
চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটাও সবজি নিয়ে। তো দেখো আমি এখানে একটা গাজর শসা নিয়েছি, আর গাজর শসা এগুলো ছাড়ানোর জন্য আমরা এই ধরনের গ্রেটারের ওপরের দিকে যে অংশটা থাকে ওইটা কিন্তু আমরা ব্যবহার করে থাকি। ওটা দিয়ে খুব সুন্দরভাবে পাতলাভাবে ছালটা ছাড়ানো যায়, কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে, অনেক লোকজন বা আত্মীয় স্বজন যদি আসে, সবাইয়ের জন্য যদি স্যালাডটা আমরা কাটতে যাই, এইভাবে করে একটা দুটো গ্রেটার দিয়ে যদি আমরা কাজটা করে থাকি অনেকটা সময় লেগে যায়। তো সবাই মিলে যদি হাতে হাতে কাজটা আমরা করে দিতে চাই তো সেক্ষেত্রে কিন্তু হয়ে ওঠে না, কারণ একটা দুটো গ্রেটার দিয়ে সব পুরো কাজটা করাটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এইভাবে করে যে সিরাপের ঢাকনা, এই সিরাপের ঢাকনা আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, এরকম সিরাপের ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে আমরা গাজর বা শসার উপর যে পাতলা ছালটা, সেই ছালটা কিন্তু আমরা তুলে ফেলতে পারি। তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা সিরাপের ঢাকনা নিয়েছি, আর ঢাকনা দিয়ে কত সুন্দরভাবে আমি গাজরটার ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি, আর খুব সুন্দরভাবে সহজেই কিন্তু উঠে যাচ্ছে। খুব বেশি মোটাওভাবে উঠছে না, কাজটা করতে যে অনেকটা সময় লাগছে তাও কিন্তু নয়, খুব সুন্দরভাবে পাতলাভাবে ছালটা যেরকম উঠছে আর কাজটা কিন্তু অনেক সহজেই হয়ে যাচ্ছে। এইভাবে করে দেখো একটা সিরাপের ঢাকনার সাহায্যে কত সহজভাবে কত সুন্দরভাবে আমি গাজরের খোসাটাকে ছাড়িয়ে ফেললাম। আর খোসাগুলো যে খুব বেশি মোটা হয়ে উঠে যাচ্ছে তা কিন্তু নয়, একদম পাতলা খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাচ্ছে। সেম পদ্ধতিতে আমি যে খোসাটা মানে শসাটা আছে, শসারও আমি খোসাটাকে এইভাবে করে ছাড়িয়ে ফেলবো। দেখো বন্ধুরা, এখানে আমি কোনোভাবে কোনো বটি বা ছুরি গ্রেটার কোনো কিছুই ব্যবহার করছি না। একটা হচ্ছে সিরাপের ঢাকনা দিয়ে কত সহজেই কত সুন্দরভাবে আমি শসার গাজরের খোসাটাকে ছাড়িয়ে ফেললাম, কোনোভাবে নষ্ট হচ্ছে না, পাতলাভাবে কত সুন্দরভাবে উঠে গেছে। ঘন্টার কাজ কিন্তু আমরা মিনিটে এইভাবে চুটকিতে করে নিতে পারি। তো কোন টিপসটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে।